গত পনেরো বছরে নাগরিক সেবায় সাধারণ মানুষকে প্রায় দেড় লাখ কোটি টাকা ঘুষ দিতে হয়েছে বলে জানিয়েছে টিআইবি। দু হাজার তেইশ সালে জাতীয় পর্যায়ে মোট ঘুষের পরিমাণ প্রায় দশ হাজার নয়শো দুই কোটি টাকা। সেবা খাতের দুর্নীতিতে পাসপোর্ট, বিআরটিএ এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী সংস্থা সর্বোচ্চ দুর্নীতিগ্রস্ত। টিআইবির জাতীয় খানা জরিপ দু হাজার তেইশের ফলাফলে এসব তথ্য উঠে এসেছে। রিপোর্ট করছেন রোকসানা আমিন।
দেখতে পাচ্ছি জরিপে অন্তর্ভুক্ত খাতসমূহ সতেরোটি সুনির্দিষ্ট খাতে দেখতে পাচ্ছি জরিপে অন্তর্ভুক্ত খাতসমূহ সতেরোটি সুনির্দিষ্ট খাতে উপর আমরা অভিজ্ঞতা গড়ে এক বছরে পাঁচ হাজার ছয়শো আশি টাকা ঘুষ দিয়েছেন সার্বিকভাবে।
সেবা খাতের দুর্নীতির চিত্র তুলে ধরতে প্রতি দুই বছর পরপর খানা জরিপ করে আসছে দুর্নীতি নিয়ে কাজ করা আন্তর্জাতিক সংস্থা টিআইবি। সংবাদ সম্মেলনে সংস্থাটির প্রধান কার্যালয়ে দু হাজার
গ্রামাঞ্চলের সেবাগ্রহীতারা।
বিচারহীনতাই বিচার বিচারহীনতার সংস্কৃতি হলো আমাদের দেশের দুর্নীতি সংঘটিত হওয়ার।
তেইশ সালের সেবা খাতের দুর্নীতির খানা জরিপ ফলাফল তুলে ধরেন তারা।
সেবাগ্রহীতারা মোট যে ঘুষ দিতে বাধ্য হয়েছেন তার পরিমাণ হচ্ছে দশ হাজার নয়শো দুই কোটি টাকা, যেটি আমাদের সংশ্লিষ্ট বাজেটের সংশ্লিষ্ট বছরের বাজেটের এক দশমিক চার তিন শতাংশ এবং জাতীয় আয়ের শূন্য দশমিক দুই দুই শতাংশ। তথ্য যেটা বলছে সত্তর দশমিক দুই শতাংশ উত্তরদাতা কোনো না কোনোভাবে দুর্নীতির শিকার হয়েছেন। এবং এটি দু হাজার তেইশের জরিপটা যেটা আমরা আজকে প্রকাশ করছি, দু হাজার তেইশ সালের জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত এই মেয়াদে দুর্নীতির চিত্র, ব্যাপকতা গভীরতার চিত্র।
জরিপ ফলাফলে দেখা গেছে, খানা প্রতি গড়ে সাড়ে পাঁচ হাজার টাকা ঘুষ দিতে বাধ্য হয়েছে। বিচারিক সেবা, বিমা ও ভূমি সেবা খাতে বেশি ঘুষ দিতে হয়েছে।
আমাদের হিসাব মতে যেটা দেখা যাচ্ছে যে বাংলাদেশের দু হাজার নয় থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত, চব্বিশে এপ্রিল পর্যন্ত সেবা খাতে যে দুর্নীতি হয়েছে, ঘুষ লেনদেন হয়েছে বা সেবা গ্রহীতারা যে অর্থ ঘুষ হিসাবে দিতে বাধ্য হয়েছেন তার পরিমাণ হয়েছে, প্রাকলিত পরিমাণ এক লক্ষ ছেচল্লিশ হাজার দুইশো বান্ন কোটি টাকা। এখানে যে সেবা গ্রহীতাদেরকে হয়রানি যারা করেন তার মধ্যে এক ধরনের সিন্ডিকেশন আছে, সেই কারণে সেটাকে নিয়ন্ত্রণ করা সম্ভব হয় না, লাভবান হন তার মাধ্যমে, যে কারণে এটা নিয়ন্ত্রিত হয় না।
সেবা খাতে দুর্নীতির সঙ্গে জড়িত ব্যক্তিদের অবস্থান পরিচয় নির্বিশেষে জবাবদিহিতা নিশ্চিত করতে দুদককে কার্যকর করা সহ বেশ কিছু সুপারিশ করেছে টিআইবি.
আর দুর্নীতি দমন কমিশনের বিষয়ে তো যত কম বলা যায় ততই ভালো। দুর্নীতি দমন কমিশন অকার্যকর, এটা পৃথিবীর বাংলাদেশের সব মানুষ জানে, এখন পৃথিবীরও সবাই জানে মোটামুটি বাংলাদেশের দুদক।
Roksana Amin, Channel I, Dhaka.